আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে রুগীটা দেখছেন, এই রুগীটা আমার কাছে ছয় আট দু হাজার তেইশ সাল থেকে চিকিৎসা করে। এটাও একটা ব্রেস্ট ক্যান্সার রোগী এবং উনি অপারেশন করার পরে কেমো দেননি, কেমো দেওয়ার মতো তার সামর্থ্য নেই। তো আমার খোঁজ পেয়ে উনি আমার কাছে চিকিৎসা শুরু করেছিলেন। আজকে বা পাঁচ চার নয় দু হাজার তেইশ উনি আমাকে দেখাতে আসছেন। আলহামদুলিল্লাহ, এই দীর্ঘ সময় চিকিৎসা নিয়ে ভালো আছেন।
কেমন আছেন তারামন?
আছে।
হুম
এই কুটুস কুটুস করে খালি, কুটুস করে বেল বেল উঠে দুইটিতে এরকম
হুম দুশ্চিন্তা করছেন কি নিয়ে?
চিন্তা মনে হবে।
মনে হচ্ছে যে সেই ছয় আট তেইশ থেকে চিকিৎসা করছেন, ভালোই তো আছেন।
হুম,
ক্যান্সার নিয়ে চিকিৎসা করে না ভালো নেই?
আছে তো।
নতুন কোনো সমস্যা নেই তো?
না ওই।
এর মধ্যে আমি ওনাকে দু মাস পর পর তিনটা মার্কার করাই, একশো পঁচিশ, সি একশো পঁচিশ, ফিফটিন পয়েন্ট থ্রি এবং নাইন পয়েন্ট নাইন। যদিও এই মার্কারগুলো এলোপ্যাথি ডাক্তাররাই তাকে সাজেস্ট করে রেখেছিলেন এবং উনি যে ডাক্তারের আন্ডারে সার্জারি হয়েছিলেন তার সঙ্গেও যোগাযোগ রক্ষা করে চলেন এবং এই রিপোর্টগুলো যখনই উনি করান তখনই আমাকে এবং ওনার যে সার্জারির ডাক্তার ছিল ওনাকে উনি দেখান এবং তার ডাক্তারের কথা অনুযায়ী সে অনেক ভালো আছে, উইদাউট কেমো, হোমিও ওষুধই তাকে চালিয়ে যেতে বলেছে। বাদ বাকিটা আমার এবং রোগীর কথোপকথনের মাধ্যমে শুনে নেবেন।